So what's up guys, welcome back to Pixeldrift. As we have last day আমরা একটা ভিডিও বানিয়েছিলাম অন ট্রেভর, যেখানে ট্রেভর একটা ফুল অন লুক দেওয়া হয়েছে। As you can see, you guys can see একটা ফ্যান্টাস্টিক লুক দেওয়া হয়েছে। গাড়িটাকে একদম পুরো রংচঙে করে দিয়ে ব্র্যান্ড নিউ মেটালিক পেন্ট, নয়া টায়ার্স, একদম অ্যালয় হুইলস, মোটা pick up trucks, cage wedge লাগিয়ে একদম সুন্দর করে দেওয়া হয়েছে। আর তার সাথে সাথে of course Trevor got a fantastic look. আজকে আমরা একটু পাহাড়ের উপরে রয়েছি because of some reason, যেটা আমি আপনাকে এখন বলতে পারবো না, বাট বলবো একটুখানি কিছুক্ষণের মধ্যেই। একটা মিশনের মধ্যে যাওয়ার প্ল্যান আছে, যেখানে কিনা আমাদের একটুখানি প্রবলেম হচ্ছে। এখানে একটা সিগন্যাল ইন্টারসেপ্ট করেছি আমরা এখানে একটা, যেখানে কিনা একটুখানি ক্যাচর ম্যাচর হচ্ছে। এখানে আমি অ্যাকচুয়ালি এসেছিলাম হান্টিং করতে। ইনফ্যাক্ট এখনও আমরা হান্টিং করবো, বাট হান্টিং করার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটু দেখে নিতে হবে ওখানে একটা কথাবার্তা চলছে, তারপরে আমরা হান্টিংয়ে যাব। ঠিক আছে, এখানে যেমন একটা হান্টিংয়ের জন্য ব্যবস্থা রয়েছে, এখানে অনেক অ্যানিমালস আছে বাই the way. এখানে একটা ছোট্ট করে যদি এটাকে নেওয়া যায়, এটা একটা ফক্স আছে, ঠিক আছে, কিন্তু এখন নেবো না। First of all we are gonna go for this, ঠিক আছে। ও গাড়িটা দেখেছো কি সুন্দর, একদম ফাটাফাট লাল লাইট বেরোচ্ছে তলা দিয়ে। এটা অরেঞ্জ করে দিলে I guess আরও একটু বেটার লাগতো। Anyways, not a big deal. এখানে একটা আওয়াজ ইন্টারসেপ্ট করেছি, maybe some sort of problem may have happened. ঠিক আছে, এখানে কি হয়েছে ভাই? কেউ কি ফেসে গেছে? এখানে কি কেউ ফেসে টেসে গেছে? দেখি যদি কাউকে হেল্প টেল্প করা যায়। Hey, what's up guys? Hey, hello, কেউ কি আছে? এ তো মনে হচ্ছে তো পার্ক রেঞ্জার, মানে হচ্ছে তো ইয়ের গাড়ি, অ্যানিমালের গাড়ি। ও ও ও, রিল্যাক্স।
What are you idiots up to? Мы здесь защищаем честь Америки.
আচ্ছা, this I understand.
Которая может совершить геноцид и назвать это Божьей.
Okay, relax, relax boys, relax.
Words in English, but he knows this is the best country. Jesus!
<laughs>
Hey, what's that? Illegals ruining the place. Come on.
What is happening, guys?
Let's go.
Liberty, fraternity, equality. Okay, equality is fine, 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 man. তা আমাকে গাড়ি চালাতে হবে as usual. You cannot just drive. Apprehend the suspect. Okay, তো আমরা এখন হচ্ছি পার্ক রেঞ্জার পুলিশ।
Got that stun gun?
পুলিশের গাড়িতে আমরা উঠে পড়েছি। ওয়াও, ওরে বাপরে, সাদা টাইগার ছিল guys. Did you just see? Is the white tiger. My goodness, তাই জন্য বাইরের লোকজন হান্ট করতে এসেছিল। এখানে একটা ডিয়ার ছিল, ডিয়ারটাকে হোয়াইট টাইগার্স হান্ট করতে এসেছিল। My goodness, ওই জন্যই এটাকে এদের লোক, এই লোকগুলোকে আমাদের ধরতে হবে এবং পানিশমেন্ট দিতে হবে। ও পালাচ্ছে মালটা। ওই দাঁড়া রে দাঁড়া, তুই এখানে হান্ট করতে এসে পালাচ্ছিস?
Criminals after you apprehend them.
সর এখান থেকে। এটিভি নিয়ে আসছে আবার তার মধ্যে, চমুকাইগা।
Park Ranger, my friend. Trained security professional.
ওই রুকো রুকো,
Okay, get me in close so I can incapacitate him humanely.
বাবা,
Hey, Civil Border Patrol, keep your
হ্যাঁ চলো, hands up, hands up boys.
hands where I can see them. Arrest. You lunatics again? This could have killed me. Get in the vehicle now, sir.
Oh sorry sorry sorry, okay already stun করা ছিল। It's enough enough, চলো ওঠো ওঠো। You must remain silent. Get in the car, get in the vehicle, come on. Yes, get in. Close the door, close the door, homie. Yes. এই কোথায় যাচ্ছিস? ও আমার পেছনে চলে যাচ্ছে। ও অতি ভদ্র লোক ভাইরি। Oh my God. Go to the cement factory. Okay, let's go. ভাই একটা হোয়াইট টাইগারকে মারার থেকে বাঁচালাম, মানে টাইগারটা মরে যেত যেতই, সাথে মানে এমনি তো রেয়ার স্পিসিস না, very rare, but we saved the tiger.
Home to Mexico, sir.
ওয়েদারটা কিন্তু জাস্ট টু গুড, ওয়েদারটা জাস্ট টু গুড। একদম বৃষ্টি পড়ছে, দেখেছো কত কত মানে ফক্সেস অ্যান্ড টাইগার্স, ছোটো ছোটো ছোট্ট বাচ্চা টাইগার, এগুলো বেসিক্যালি বাচ্চা টাইগার।
You won't get away with this.
একদমই নয়, আমরা পানিশমেন্ট তো দেবোই ভাই। তুমি ভাবলে কি এখান দিয়ে হান্ট করে পালাবে আর তোমার কেউ কিছু বলবে না? Is that even possible bro? No, not at all, not at all homie.
Sure as
কোনোভাবেই তোমাকে ছাড়া হবে না।
Jesus.
ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে গেলাবো, দাঁড়া না একবার শুধু পৌঁছাতে দে ফ্যাক্টরিতে। আমরা এসে গেছি ফ্যাক্টরিতে almost. What?
There in the back. Step on it, Trevor.
Let's go.
That's an admission of guilt if I ever saw one. Probably cartel members or child molesters.
Oh my God, child molesters and cartel members, we are good to go, we are good to go.
You got
Chalo, let's go baby, let's go, let's go.
Stepping in when your government has failed. Supporter of
ছাড়বো না, একদম ছাড়বো না, বাট এত বৃষ্টিতে কিছু দেখা যাচ্ছে না।
key issue.
Yes,
Everyone's so damn worried.
let's go.
Everyone's so standing
আর একজন আছে, আরেকজন আছে, ওকে তো স্টান করাই হয়েছে, এটাকেও স্টান করতে হবে। গাইজ এই জায়গাটা কি পারবো জাম্প করতে আমরা?
You say anything, won't you?
ও ও ও ও ও,
We'll come back for him. Don't let the other one get away.
ওকে, যেতে দেবো না, যেতে দেবো না, relax, let's go, let's go. মালটা হেভি জোর পালাচ্ছে, আমরা রাস্তা নিয়ে নিই, রাস্তা ছাড়া হবে না। এটা অনেক বড় গাড়ি অ্যাকচুয়ালি, এটা অনেকটা বড় গাড়ি, আর বড় আর স্লো আছে বাই the way. ওই যে মালটা পালাচ্ছে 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 পালাচ্ছে, বৃষ্টির মধ্যে কিছু দেখা যাচ্ছে না। My goodness. Oh bro, Forza Horizon, let's go, let's go. ও রে বাপরে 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 বাপরে, স্টান বার করি, মেরেছি।
You're focused, Trevor.
Come on, man. Yes, we got him, bro.
You
We got him.
Border Patrol, run and I'll put you down again. You understand me?
Chalo.
Okay.
Chalo, get in the car. Get in the vehicle.
Yeah, on delay, on delay.
Let's go. Move, move.
Go down. I said
ন্যাকামো যত সব। ও পেছনে চারজনের জায়গা আছে, এই মালটা উঠবে নিশ্চয়ই, এই মালটা পেছনে যাবে আশা করি। আর না গেলে তো তারপরে তো ওকে ধরছি বেটাকে, ধরছি বেটাকে। Let's go, pick up the remaining suspect. Okay, আর একজন আছে, ওই মালটাকে ওখানে টিজ করে দিয়ে চলে এসেছিলাম। এবার ওই মালটাকে পিক আপ করবো। তিনটাকে আজকে জেলে বন্দি করে পেদাবো।
My fellow man, but you
মানুষ মানে এত বাজে, অ্যানিমেলসদের মারছে।
Well, that ain't my problem, sir.
তারপর GTA 5 অ্যানিমেলসদের মারা নিষেধ, তার জন্যে আমরা পার্ক রেঞ্জার্স। ড্যাম ইট.
I have a visa. It's in my passport at my house.
পাসপোর্টের নিকুচি করেছে, দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া।
Nothing against you, personally. I'm not saying you can't come here for a
কোথায় গেল এই মালটা? এইখানে বসে আছে।
vacation. You know, I went to Mexico once.
Let's go.
I hated it, but I didn't try to stay there.
এরকম পার্ক রেঞ্জার দুটো পাবে নাকি?
I drank society.
ধরে একবারে ঝটপাট একদম পাটাপাট স্টান।
You have a lot of success with women.
Trevor একটা ভালো কথা বলেছে, মানে অ্যানিমেল মারছে তার জন্য তুমি ধরছো, তোমার কি সাকসেস রেট ভালো with women? Let's go. What a driving man, what a driving. বৃষ্টি ভরা রাতে একদম সুন্দর করে park ranger, can you imagine dude? কোথায় কোথায়? এদিকে আয়, কাম আউট, ওঠো, হেই চলো, ওঠো ওঠো
Ты арестован за преступление против демократии. What? Go car, go now. Okay.
ওঠো, যাও গাড়িতে ওঠো।
Двигай, я тебя заставлю двигаться.
সালা মানুষ মারবে না এমনি না, আমরা তো মানুষও মেরে দিই।
Good work, everyone.
Anyways, let's go.
Thanks for the help, Trevor. You're a fine patriot. We'll take it. Well, good work, everyone.
What?
Thanks for the help, Trevor. You're a fine patriot.
So I just get left here?
Okay, just ফেলে দিয়ে চলে গেল। Dude, serious? Anyways, not a problem. We got a motorcycle, bro. We got a motorcycle and that looks fun actually. একটু হেলমেট পরে নিলে I guess আর একটু বেটার হবে। Okay, we got a helmet, bro. চলো, সুপার সানরাইজ হচ্ছে, let's go. Awesome.
Let's go. এখানে কি হচ্ছে ভাই? Anything wrong? Everything all right, brother? What is happening? এখানে কিছু হচ্ছে মনে হচ্ছে, একটা গন্ডগোল। What? Just like that? Just like that, bro? Is that the Duke? Oh, death! That's a muscle car, bro. We got the muscle car finally. And in fact, the game showed us where to find the muscle car. Woohoo! Are you serious, mate? Oh my god, oh my god. Are you serious, bro? Are you serious? Are you serious? Are you serious? You just destroyed my car. কত সুন্দর গাড়িটা জাস্ট পেলাম আর নষ্ট হয়ে গেল। Stupid! Stay out of my way. Stay out of my way. Stay out of my way. I say, let me go. Oh my god, I'm gonna die. I think Trevor's gonna die like that. I'm gonna die like that. Oh my god. ভাই, একটা fake, fake, fake people. So much fakeness across the board. Oh my goodness. We have to escape. My goodness, we have to escape. We have to escape. এখান দিয়ে পালাতে গেলে আমাদের কোথায় যেতে হবে? That's my airport. That's my personal airport. Can we reach there? আমরা কি পারবো? Jesus. টায়ার লিক হয়ে গেছে। বাঁ দিকে তো টায়ারই নেই ভাই, বাঁ দিকে তো টায়ারই নেই। কিছু ভাবে পৌঁছাতে হবে dude. Oh my god, this is so serious right now. Please এয়ারপোর্টে চল ভাই। এনিওয়ে একটু পৌঁছে দে ভাই, এনিওয়ে একটু পৌঁছে দে। That's my plane. That's my plane. আরে ওঠ রে ভাই, ওঠ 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 ওঠ। Come on, come on.
Come on, can we do it? No! Oh no! Oh no! Oh no! প্লেনটা ফেটে গেছে, সব ফেটে গেছে। হোলি মোলি, আমরা পুরো ফেসে গেছি। Oh my God, we are so dead, we are so dead. Can we help? Can we call someone for help? Oh my God. Oh my God, we are so dead. We couldn't escape, bro. Oh my God. Oh, that was exhilarating. Anyways, আমরা ভুলটা করেছি ওখানে হেলিকপ্টারটা উড়িয়ে দিই। That was crazy. Anyways, I tried to call Lester, but by the time I called, everything was over. $5,000 চলে গেল, চলে গেল। Anyways, Duke Death, Duke Death ছিল, পেলাম, চলে গেল। আচ্ছা, বাই the way, আমরা কি ডুক ডেথটা পেতে পারি বাই এনি চান্স? মানে by any chance? Let's go quick, চলো বেরো। <laughs> মালটা পুরো উড়ে ছিটকে ফিটকে বেরিয়ে চলে গেল। এনিওয়েজ, আমাদের গাড়িটা নিয়ে বেশিক্ষণ থাকারও নেই, আমাদের নিজেদের গাড়িই রয়েছে পাশে, আমি নোটিস করিনি। হ্যাঁ, good day, good day my guys. মারাতে পড়লাম। This place is wild. চলো দেখি একটু, আমরা কি ডুকো ডেথটা পেতে পারি? ওটার লোকেশনটা কোথায় ছিল বাই the way? লোকেশনটা এখানেই আশেপাশে কোথাও একটা ছিল, I guess এখানে ছিল। ইয়েস, দেখি একবার ওখানে গিয়ে যদি ডুকো ডেথটা পাওয়া যায়। গাড়িটা কিন্তু বুলেট প্রুফ, কিন্তু সাংঘাতিক, বাট এরকম ঝাট করে একবারেই মার খেয়ে মরে যাবে। মানে যদিও পেট্রোল পাম্পে গুলি লেগেছে, wasn't good, wasn't good at all, but fine. ট্রেভারের wild life man, ট্রেভারের wild wild life, seriously. Check this out guys, morning হয়ে গেছে, বৃষ্টি থেমে গেছে, আর একটু ভেজা প্যাচ প্যাচ করছে জায়গাটা, কিন্তু লুকস ফ্যান্টাস্টিক। একটু অফরোডিংও করা যাক, অফরোড টায়ার্স লাগানো আছে, তাও বুলেট প্রুফ, কোনো চিন্তার কোনো ব্যাপার নেই, লিক ফিক হওয়ার কোনো সিন নেই। আরে সাবাস, হেভি স্কিড করছে, দারুণ স্কিড করছে। এখানে নিনজা চালাচ্ছে কি একটা ছাপড়ি। চলো দেখো কি সুন্দর একটা বিউটিফুল বিউটিফুল ভিউ, অসাধারণ, দারুণ লাগছে কিন্তু, সিনেম্যাটিক, পুরো একদম সিনেম্যাটিক, ফ্যান্টাস্টিক লোকেশন। আচ্ছা, আমরা মোটামুটি চলে এসেছি, এখানেই কাছে পিঠে চলে। এই চপ, এই চপ কি করছে এখানে?
এই Chop, hey Chop, what's up bro? I don't think ওটা আমাদের চপ, ওটা ওই ওদের কুকুর। বাই the way চপের মতোই দেখতে, যদিও চপ তো এখানে নেই, চপ ফ্র্যাঙ্কলিনের কাছে আছে। তো আমরা ফালতু গায়ে ঝামেলায় ফেলবো না নিজেদেরকে। এইখানেই ছিল Duke of Death, I guess so, if I am not wrong. এখানে আশেপাশে কোথাও ছিল ডিউক অফ ডেথটা। এইখানটাতে ছিল। I am so sorry guys, আমাদের ওই বুলেট প্রুফ ডিউক অফ ডেথটা চলে গেল, আর্মার্ড কার হাত দিয়ে বেরিয়ে গেল। Very sorry, very sorry guys, কোনো অসুবিধা নেই। পুলিশ কি করছে এখানে? পুলিশ সবসময় এখানে একটা গন্ডগোলের মধ্যে দিয়ে যায়, এখানে এমন একটা ডিস্ট্রাক্টিং জায়গা না। এনিওয়েজ, এখানেও একটা ছোট্ট মতো শপিং মল খুলেছে, ওইখানে সুন্দর দেখি শপিং মলে আশেপাশে কিছু করা যায় কিনা, মানে I mean কিছু ভালো গাড়ি আছে কিনা। আরে থার দাঁড়িয়ে আছে এখানে একটা, ওয়াও, অ্যানিম্যাল আর্ক, এটা কি? ওদের কিছু যায় আসে না বাই the way. Anyways, চলো দেখি আমরা একটু মাউন্টেনের দিকে একটু যাই আস্তে করে। এদিকটাতে এই জায়গাটা একটু ওয়াইল্ড জায়গা। আমাদের ট্রাকটা কিন্তু এখন সলিড হয়ে গেছে বেসিক্যালি। আমরা এখান থেকে যা ইচ্ছা তাই করতে পারি, কোনো চিন্তা নেই। ফ্যান্টাস্টিক লোকেশান, বিউটিফুল বিউটিফুল। তবে আজকে ওই গাড়ির ইয়েতে কিন্তু মানে এটা ওয়াইল্ড চেজ ছিল এবং 3 স্টার হয়ে গেছিলো এবং পুলিশ ফুলিশ প্রচুর এসে গিয়েছিলো। এনিওয়েজ, দেখা যাক এই ট্রেনটা ধরা যায় কিনা। আমাদের ট্রেন এসে গেছে, শহরে যেতে হবে। দেখে, এই দাঁড়া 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 দাঁড়া, চট করে উঠে পড়তে হবে, চট করে, কারণ আমাদের শহরেই কাজ আছে মেনলি। ওয়া, উঠে পড়েছি guys, we are on the train. আমরা এগিয়ে যাচ্ছি, পুরো সালমান খানের মতো করে বেরিয়ে যাব। বাস, এই হচ্ছে আমাদের ভিউ, মাউন্টেন ভিউ। আরামসে এটাকে নিয়ে চিল করতে করতে আমরা চলে যাব। আর আজকের মতো করে এখানেই শেষ করব ভিডিওটা, because next দিন নিয়ে আসছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে, যেখানে অ্যাকচুয়ালি দেখতে পারবো আমরা মাইকেল এবং ফ্র্যাঙ্কলিন অ্যাকচুয়ালি কীরমভাবে ট্রেভারের সাথে বিহেভ করছে, জাস্ট because police ওকে সুপারি দিয়েছে। অ্যান্ড ওটা দেখার আছে বিষয়টা যে অ্যাকচুয়ালি কী হচ্ছে, মানে ও আদৌ ওকে মানে মারবে কি হেল্প করবে কি করবে, we have no idea.
But there is one definite idea কি পিক্সেল ড্রিফটে you guys are going to have a lot of fun. Bangla vlog করছি, মানে বাংলায় ভিডিও বানাচ্ছি, বাংলা ভ্লগ তো নয়, বাংলায় ভিডিও বানাচ্ছি for you all the Bengali people, sweet Bengali people. Welcome to the I mean welcome to the video, and do subscribe and like and share as much as possible, because আমরা একটা ছোটো creator, we are trying to do a little bit of fun and enjoyment at the end of the day. We are all working class citizens, and yes, so thank you very much. See you on the next episode, guys. Chill out.